নমস্কার, আমি সঞ্জয় শাস্ত্রী, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যেটা বলবো সেটা হচ্ছে, ধরুন চতুর্থ হাউসে যদি চন্দ্র থাকে কি ফল দেয়? চতুর্থ হাউসে চন্দ্র যদি থাকে, আপনার চার্টে দেখবেন যদি ফোর্থ হাউস, সেটা কর্কট রাশি হোক কিংবা যে কোনো রাশি হোক, কিন্তু হাউসটা হবে কোন, সেক্ষেত্রে দেখবেন টাকার আপডাউনস আপনার কাছে ভালো থাকবে, কিন্তু এখানে খরচও আপনার বেশি হবে। খরচ বেশি হলেও সেই জায়গাটা পূরণ করে এক্সেসিভ অর্থ আপনার কাছে থাকবে। এবার দেখা যাচ্ছে একটু লেজি হবে, খরচ বেশি থাকবে, তীর্থস্থান ঘুরতে ভালোবাসবে, এই ধরনের অ্যাট্রিবিউটস দেবে। এবার যদি ওখানে চন্দ্রের সাথে কেতুর কম্বিনেশন হয়, সেক্ষেত্রে বাড়ির কাছে দেখুন একটা জলাশয় থাকবে, ওয়াটার ট্যাঙ্কে কিছু প্রবলেম হতে পারে। দেখুন বাড়ির রান্নাঘরে জলের সোর্স কিংবা বাইরে জলের সোর্সে টপ টপ করে জলের একটা কিছু ফোঁটা পড়তে পারে, এই ধরনের অ্যাট্রিবিউটস আপনি পাবেন। চন্দ্র ফোর্থ হাউসে খারাপটা, চন্দ্র আপনি যদি হিসাব করে বলেন এক চার পাঁচ দুই, এই ঘরগুলোয় চন্দ্র কিন্তু একটুখানি খারাপ ফল দেয়। খারাপ ফল দিলেও এ যদি খুব খারাপ ফল দেবে না, তা স্লাইট হালকা আওয়াজও, কিন্তু এদের মন পরিষ্কার হবে। এই ড্রব্যাকস এখানে আছে, এরা সবসময় ক্লিন থাকবে, এই ধরনের অ্যাট্রিবিউটস পাবে। নমস্কার, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।